হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে চারটি দাবি উত্থাপন করা হয়েছে। চারটি দাবির মধ্যে একটি বিষয় ছিল বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা। তো এই বিশেষ ট্রাইব্যুনালটি কি, কোন আদালত কর্তৃক এই এই বিশেষ ট্রাইব্যুনাল কার্যক্রম পরিচালিত হবে, বা কোন আইন আইন ধারা এই বিশেষ ট্রাইব্যুনাল গঠিত হবে, বা এই বিশেষ ট্রাইব্যুনাল কোন অপরাধগুলি বিচার করবে, বা সেই অপরাধের বিচারের পর যে শাস্তি প্রদান করা হবে তার বিরুদ্ধে উচ্চ আদালত কি পদক্ষেপ করবে, সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো বিশেষ ট্রাইব্যুনাল, এই বিশেষ ট্রাইব্যুনালটি হচ্ছে একটি আদালত। তো এখন দ্বিতীয় প্রশ্ন, ইহা কিভাবে গঠিত হয়? ইহা উনিশশো চুয়াত্তর সনের বিশেষ ক্ষমতা আইনের ধারা এই এই আদালতটি গঠন গঠন করা হয়েছে। তো এখন আরেকটি বিষয়, সেটা হচ্ছে কোন অপরাধগুলি এই আদালত বিচার করে থাকবে। উনিশশো চুয়াত্তর সনের বিশেষ ক্ষমতা আইনে ছাব্বিশ ধারা বর্ণিত অপরাধগুলো এই আদালত বিচার করে থাকে। দ্বিতীয়ত, অস্ত্র আইন, যেটা আঠারোশো আটাত্তর সনে গঠিত হয়েছে, এই আইনের আওতায় অপরাধ সময় এই আদালত বিচার করে থাকে। তৃতীয়ত, আপনার বিস্ফোরক দ্রব্য আইন, যেটা উনিশশো আট সালে গঠিত, উক্ত আইনের দণ্ডিত অপরাধগুলো অপরাধগুলো এই আইনের আওতায় বিচার করা হয়। তৃতীয়ত হচ্ছে, চতুর্থত হচ্ছে জরুরি ক্ষমতা আইনের আওতায় বর্ণিত অপরাধগুলো এই এই ট্রাইব্যুনাল বিচার করে থাকে। পঞ্চম হচ্ছে নারীর প্রতি নারীর প্রতি নিষ্ঠুরতা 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 বিষয়ক নিষ্ঠুরতা বিষয়ক অধ্যাদেশ, যেটা নিবর্তনমূলক শাস্তি হিসেবে উনিশশো তিরাশি সনে আইনটি গঠিত করে। এই আইনের আওতায় বর্ণিত অপরাধসমূহ এই এই আদালত বিচার করে থাকে। সেই সাথে আঠারোশো ষাট সনে দণ্ডবিধির আইনের তিনশো ছিয়াত্তর ধারা বর্ণিত অপরাধসমূহ এই আদালত বিচার করে থাকে। তা এখন আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করি, কোন আদালতগুলি এই বিচার করে থাকে। তা এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে এই করে যাচ্ছি, এই আইনের আওতায় বর্ণিত অপরাধগুলি সংগঠনে যারা সহযোগিতা করেছে বা এই অঙ্গ অপরাধ সংগঠনের উদ্যোগ গ্রহণে যারা বা এরা প্রস্তুতি গ্রহণে যারা সহযোগিতা করে তারাও এখানে সমানভাবে অপরাধী, তাদেরকেও এই উক্ত আইনের আওতায় বিচার করা হবে। তো এই বিশেষ ট্রাইব্যুনালটি কোন আদালত কর্তৃক বা কোন বিচারক কর্তৃক পরিচালিত হয়? এটা হচ্ছে দায়রা জজ আদালত।
অতিরিক্ত দায়রা জজ, সহকারী দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ কর্তৃক এই বিশেষ ট্রাইব্যুনাল আদালতের বিচার কার্যক্রম পরিচালিত করা হয়। তো এই দায়রা জজগুলি যখন কোনো অপরাধে কোনো শাস্তি প্রদান করে থাকে, এই শাস্তির বিরুদ্ধে কি উচ্চ আদালত কোনো পদক্ষেপ গ্রহণ করা যায়? হ্যাঁ, উচ্চ আদালতে পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এই শাস্তি প্রদানের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে বিশেষ ক্ষমতা আইনের তিরিশ ধারা উচ্চ আদালত বলতে হাইকোর্টে আপনি অ্যাপিল করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল বিশেষ ট্রাইব্যুনাল আদালতের গুরুত্বপূর্ণ বিষয়াবলী আমি আপনাদের সামনে তুলে ধরলাম। উপকৃত হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।